মানুষ ভালো, এখানকার মানুষ অনেক ভালো, ভালো লাগতেছে এসে।
হ্যাঁ, সিলেটের মানুষ কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ, আঁরা বহুত ভালা।
এদের ব্যবহারটা খুব ভালো আছে, কেউ ভুল করলে সাথে সাথে তৎক্ষণাৎ সরি বলে, হাসি মুখে কথা বলে, এই জিনিসটা খুব ভালো লাগছে।
দীর্ঘ খরা কাটিয়ে বন্যা আর ছাত্র আন্দোলনের পর আবারও প্রাণ ফিরতে শুরু করেছে সিলেটের পর্যটন খাতে। দ্বিতীয় লন্ডন খ্যাত প্রকৃতিকন্যা এই সিলেটের সৌন্দর্য আর আতিথেয়তায় রীতিমতো মুগ্ধ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা এইসব ভ্রমণ পিপাসুরা।
মানুষ ভালো, এখানকার মানুষ অনেক ভালো, ভালো লাগতেছে এসে। এখানে সাপোজ কোনো দোকানে গেলে বা কোনো জায়গায় গেলে তাদের সাথে কথা বলতে একটু কষ্ট হয়, যেহেতু তারা সিলেটে থাকে, তাদের ভাষাই হইতেছে এটা, এখান থেকেই ওনারা বড় হয়েছে। তো না, সব কিছু মিলে খুবই ভালো লাগছে। এখানে আসার ইচ্ছে ছিল আগে থেকেই, তো এবার আসা হয়েছে। হ্যাঁ, এর আগেও একবার আসা হয়েছিল। আমরা আসছি ঢাকা থেকে, ঢাকা থেকে আসছি। এর আরেকবারও আসা হয়েছিল, এবারও আসা হয়েছে, এই নিয়ে দুইবার আসা হয়েছে। মাজারটা মেনলি আসা হয়েছে, একটা কাজ ছিল ওইটা পূরণ করার জন্য। তো হ্যাঁ, ভালো লাগতেছে অনেক।
হ্যাঁ, সিলেটের মানুষ কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ, আঁরা বহুত ভালা সার্ভিস পাই সিলেটের মানুষত্তুন, ভালো লাগিব তারারে, মানে এত মানে গিয়া নাই তারাতে, মানে অহংকার নাই, মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বহুত সুন্দর সিলেট, কিন্তু বহুত সুন্দর লাগে আঁরাত্তে সিলেট। বেগ্গুন আইস্যুন, অনারা বেগ্গুন আইস্যুন, সিলেট কিন্তু বহুত সুন্দর, বর্ডার টর্ডার ঘুরি যাইবেন, চাই যাইবেন, বহুত সুন্দর। আমরা আসছি চিটাগং থেকে, আলহামদুলিল্লাহ সিলেট ঘুরে মজা, ভালো লাগছে। আমরা সাদা পাথর গেছি, তারপরে জাফলং গেছি, তারপরে বিছানাকান্দি গেছি, তারপরে আপনার রাতারগুল গেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে। বর্ষাকাল তো এখন, বর্ষাকালে তো সিলেটের সবগুলো এখন সুন্দর থাকে। তো বর্ষাকালে আলহামদুলিল্লাহ আমাদের বর্ডারের পাশে সব বর্ডার দেখছি, অন্যরকম একটা ফিলিংস।
এই জিনিসটা একটা জিনিস ভালো লাগছে যে এদের ব্যবহারটা খুব ভালো আছে, কেউ ভুল করলে সাথে সাথে তৎক্ষণাৎ সরি বলে বা আমার ভুল হয়েছে এই জিনিসটা স্বীকার করে হাসি মুখে কথা বলে, এই জিনিসটা খুব ভালো লাগছে, আন্তরিকভাবে লাগছে। কিছু সিন্ডিকেট এখনও আছে, যেমন রাতারগুল গেছিলাম, ওখানে তিনজনের নৌকা ভাড়া নিচ্ছে প্রায় 1000 টাকা, বা সিএনজিতে দামাদামি করতে হয়, নাহলে যাওয়া যায় না, অনেক চাই, দাম চাই। কিন্তু গোপালগঞ্জ থেকে এখানে আসতে কোনো প্রকার ভোগান্তির শিকার হয়নি। এখানে এসে যে ভিতরে সিন্ডিকেটগুলো ছিল সেগুলো এখনও আছে, যা বুঝলাম আর কি।
আমরা তিনজন এসেছি রংপুর থেকে। অনেক দিন ধরেই প্ল্যান ছিল, কিন্তু তা মাঝখানে এই দেশের অবস্থা এবং আন্দোলন বা এখানে এর কারণে একটু দেরি হচ্ছিল, কিন্তু এরপর আসার পরে সিলেটের যে রূপ, এখন তো একটু বর্ষাকাল, বর্ষাকালে সিলেটের যে রূপ, এটা দেখে আমাদের খুবই ভালো লেগেছে। তাছাড়া আমরা ঘুরছি রাতারগুল, সাদা পাথর আর হচ্ছে জাফলং, এই সবগুলো জায়গাই আমাদের কাছে খুবই সুন্দর লাগছে। সিলেটে এখন আমরা যেটা খেয়াল করলাম সেটা আসলে হচ্ছে গিয়ে এখানে হোটেল আমরা খুব সহজেই পেয়ে গেছি। তারপর যাতায়াত থেকে শুরু করে অন্য কোনো জায়গায় কোনো রকম ভোগান্তি পাই নাই। তবে দাম কিছুটা বেশি মনে হচ্ছে, এটা ঠিক, কিন্তু বাকি সব কিছু, নৌকা ভাড়া বা সিএনজি সব কিছুই বেশ গোছালো মনে হচ্ছে। না, এর আগে সিলেট আসিনি, এবারে প্রথম আসলাম। সিলেটের বেশি ভালো লাগছে আপাতত। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, মানে যে জায়গাগুলো টুরিস্ট স্পটগুলো আছে, এখানে কোনো রকম স্ক্যাম আমার চোখে পড়ে নাই এবং সব কিছু গোছানো, এই জিনিসটা খুব ভালো লাগছে।
সিলেটের লোকদের একটা মনে হয় যে তাদের নিজস্ব একটা ক্যাপাসিটি যেটা, সেটা হচ্ছে তারা নিজেদের ভাষাটাকে, যেটা আঞ্চলিক ভাষা, এটাকে তারা প্রাধান্য সব থেকে বেশি দেয় সবার সঙ্গে, কিন্তু তাদের আঞ্চলিক যে ভাষাটা ব্যবহার করে। আমি অন্য জায়গায় গিয়েছি, দেখছি যেটা, সেটা হচ্ছে তারা আঞ্চলিক ভাষা, যখন অন্য জায়গার লোক আসছে তাদের সাথে দেখা যায় যে শুদ্ধ যে ভাষাটা সেটা ব্যবহার করে অন্য জায়গায় গেলে, কিন্তু তারা এখানে এইটা ভালো কাজ করছে যে নিজের ভাষাটাকে তারা প্রাধান্য দেয়। তারা সবসময় যার সঙ্গেই হোক না কেন নিজের ভাষাটাই কথা বলে। সিলেটের একটা মনে হয় সম্ভবত এই সাতকরা একটা ইয়ে আছে, ফল আছে, যেটা গরুর মাংস দিয়ে খেতে হয়। এটা আমি অবশ্য নিয়েছি, কিনে নিয়েছি। এটা বাসায় গিয়ে টেস্ট করব যে কি অবস্থা দেখি।
ঘুরতে আসা এসব পর্যটকদের দুহাত উজাড় করে দিতে সবসময় প্রস্তুত থাকে পুণ্যভূমি সিলেট। তাই তো সিলেটের সৌন্দর্য আর আতিথেয়তায় মুগ্ধ হয়ে বারবার এসব পর্যটক ছুটে আসেন সিলেটে। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।